সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, আপনারা যদি বাংলাদেশের ইতিহাস পড়েন, তাহলে দেখবেন বাংলাদেশ নামক এই ভূখণ্ড প্রত্যেকটি সময়ে প্রত্যেকটি ইতিহাসেই তারা স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। 1947 থেকে 1952, 1969, 71 পরবর্তী বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র জনতার গণ অভ্যুত্থান 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি গোটা 15 বছরের এক জগদ্দল পাথরের মতো একটি স্বৈরাচার সরকারকে কিভাবে 15 দিনে উৎখাত করতে হয়। অতএব ভারতকে আমরা বলে দিতে চাই, পৃথিবীর মানচিত্রে একমাত্র একটি রাষ্ট্র ভারত, যার সাথে তার আশেপাশের অন্য কোন দেশের সাথে পররাষ্ট্রনীতি এবং বন্ধুত্ব পরায়ণ কোন সম্পর্ক তাদের মধ্যে নাই। পৃথিবীর ভিতরে একমাত্র রাষ্ট্র যার আশেপাশে কোনো রাষ্ট্রের সাথে তাদের বন্ধুত্ব সম্পর্ক নাই এবং তারা সব সময় স্বার্থান্বেষী এবং স্বার্থবাদী। আমি ভারত সরকারকে বলে দিতে চাই, আপনারা মনে করেছেন বাংলাদেশকে আপনারা পানিতে ডুবিয়ে মারবেন, এতটা সহজ নয়। বাংলাদেশের আগেও বন্যা হয়েছিল, আরো অনেক আগ্রাসন চালিয়েছেন, কিন্তু বাংলার মানুষ সেটা রুখে দাঁড়িয়েছে। আমি ভারত সরকারকে বলতে চাই, আপনি ভারত থেকে বাংলাদেশে জল ঢালেননি, বরং জলের পরিবর্তে বাংলাদেশের মানুষের দ্রোহের আগুনের মধ্যে আপনি পেট্রোল ঢালিয়েছেন। আপনি বাংলাদেশের মানুষের দ্রোহের মধ্যে আপনি ডিজেল ঢেলেছেন। আমরা এই জল থেকে এই যুদ্ধে রুজু করব। আমরা এই যুদ্ধে রুজু করে বাংলাদেশ থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। অতএব বাংলাদেশের সকল ছাত্র জনতা এবং সকল সুনাগরিকদেরকে আমার আহ্বান থাকবে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই বন্যার ক্রান্তি লগ্ন শুরু থেকে এই বন্যাবাসী বানভাসী মানুষের পাশে আছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক স্বেচ্ছাসেবক টিম আমাদের কাজ করে যাচ্ছে। তাই আসুন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে সহযোগিতা করুন এবং সকল প্রকার ভারতীয় আগ্রাসনকে রুখে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।